সার্ভিস অ্যারাউন্ড মি আপনার পরিধি এবং আপনার কমিউনিটির মধ্যে আপনার ব্যবসা শ্রীবৃদ্ধি করতে এবং যোগাযোগ স্থাপন করতে সাহায্য করে। সার্ভিস অ্যারাউন্ড মি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে যে কোনো ব্যবসায়ী, সার্ভিস বিক্রেতা, পেশাদার সে তার সার্ভিস প্রোডাক্ট এখানে লিস্টিং করতে পারে সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের মাধ্যমে আপনারা যে কোনো সার্ভিস পেয়ে যাবেন, সেটা আপনার বাড়ির যে কোনো ছোট ছোট কাজ থেকে শুরু করে একেবারে প্রফেশনাল অ্যাসিস্ট্যান্ট পর্যন্ত, তাও আবার আপনার এলাকার মধ্যেই। এর মূল উদ্দেশ্য হল স্থানীয় এলাকায় বিভিন্ন ধরনের সার্ভিস প্রোডাক্ট বা পেশাদারকে খুঁজে পেতে সহায়তা করা ও তাদের সঙ্গে যোগাযোগ করিয়ে দেওয়ার সুযোগ সহজ করা। সফল ব্যবসার জন্য তিনটি সহজ ধাপ: register your business, service, product listing, then start your growing. আপনার প্রয়োজনে নির্দিষ্ট পরিষেবা বা প্রদানকারী খুঁজে পেতে সাহায্য করার জন্য এখনই রেজিস্টার করুন আমাদের ওয়েবসাইটে।
খুদে প্রতিমা, খুদে ব্রাহ্মণ, খুদে ঢাকি নিয়েই শুরু হলো দুর্গাপুজো। অঞ্জন শুকুল নদিয়া টিফিনের পয়সা বাঁচিয়ে পুজোর আয়োজন খুদে পড়ুয়ার। ঘটনা নদিয়ার কৃষ্ণগঞ্জের বাজার এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কৃষ্ণগঞ্জ অনিল স্মৃতি হাই স্কুলের পঞ্চম শ্রেণীর ছাত্র অঙ্কুশ বিশ্বাস সে মনে মনে বাড়িতে দুর্গাপুজো করবে বলে ঠিক করে। স্কুলে গিয়ে টিফিনের সময় দুই বন্ধু মিলে চলে যায় পাল বাড়িতে। সেখানে গিয়ে একটি ছোট দুর্গা প্রতিমা বায়না করে অঙ্কুশ। অঙ্কুশের হাতে ছিল দশ টাকা। যে বন্ধুকে নিয়ে গিয়েছিল প্রতিমার বায়না দিতে, তার কাছে থাকে এক টাকা। সেই এগারো টাকা দিয়ে প্রতিমা বায়না দিয়ে আসে খুদে অঙ্কুশ। পরিবারের কেউই সেটা জানতে পারেনি। দিন সাতেক আগে যখন অঙ্কুশ দেখে বাড়িতে না বললে পুজোটা করা অসম্ভব হয়ে যাবে, ঠিক তখন তার মাকে সমস্ত ঘটনা খুলে বলে। মা প্রথমে আপত্তি করলেও ছোট ছেলের জেদের কাছে শেষ পর্যন্ত হার মানতে হয়। পরিবারের দাদু দিদিমা সবাই অঙ্কুশের মনের ইচ্ছাকে পূরণ করবার জন্য এগিয়ে আসে। পুজো করতে গেলে পুরোহিত লাগবে, এজন্য অঙ্কুশ সিদ্ধান্ত নেয় ঠাকুর ছোট, সে নিজে ছোট, তার পুরোহিতও হবে ছোট। তাই পুজো করবার জন্য দুটো খুদে পুরোহিত জোগাড় করে। সমস্ত ঠিকঠাক হবার পর ঢাকির অভাব। ঢাকি জোগাড় করতে না পারায় শেষ পর্যন্ত স্থানীয় একটি মন্দির থেকে অঙ্কুশকে পুজো করবার জন্য পুরোহিত মন্দিরের একটি ঢাক দেয়। সেই ঢাক নিজে বাজাচ্ছে অঙ্কুশ। যথারীতি বড় পুজোর ক্ষেত্রে যেমন পুরো নিয়মাবলী লেখা থাকে, অঙ্কুশ তার নিজের হাতে একটি বোর্ডের মধ্যে পুজোর সমস্ত সময়সূচি লিপিবদ্ধ করেছে।
বাড়ির বাইরে রাস্তার ধারের বারান্দায় ছোট্ট প্যান্ডেলের মধ্যে ঠাঁই পেয়েছে খুদে দুর্গা। সমস্ত আয়োজন ও যোগাযোগ কিভাবে হয়ে গেল সেটাও বুঝতে পারছি না। তবে তিনি এটাও বলেন, ভগবানই ভরসা, ভগবান যদি না থাকতেন এই কাজ কোনো মতেই সম্ভব হতো না। খুদে পড়ুয়ার পুজো দেখতে সকাল থেকেই ভিড় জমাচ্ছেন স্থানীয় মানুষজন। বলা যেতেই পারে খুদে ঠাকুর, খুদে ব্রাহ্মণ, খুদে ঢাকি, খুদেকে নিয়েই এলাকার কৃষ্ণগঞ্জের বিশ্বাস পরিবার।
তুমি কিভাবে এই দুর্গা পুজোর আয়োজন করলে?
আমি প্রথমে সব জায়গায় নানা রকম জায়গায় দুর্গা পুজো দেখতাম আর ভাবতাম যে একদিন হয়তো আমাদের বাড়ি এরমভাবে দুর্গা পুজো হবে। এবং অনেক বছর ভাবনা চিন্তা করার পর আমি সিদ্ধান্ত নিই যে আমাদের বাড়ি এবছর দুর্গা পুজো করবো। কিন্তু সেই কারণে আমি আমার টিফিনের টাকা দিয়ে হচ্ছে দুর্গা ঠাকুর বায়না দিয়ে আসি এবং সেই দুর্গা ঠাকুর বায়না দেওয়ার পর কাউকে আমি না জানিয়েই এই পুজো একা একা মনে মনে চিন্তন করতে থাকি। তার দশ বারো দিন আগে এই দুর্গা পুজোর আমি সবাইকে জানাই যে আমি এরম ঠাকুর বায়না দিয়ে এসেছি, যে আমাদের বাড়ি এরম দুর্গা পুজো। সবাই প্রথমে বলছিল যে কীভাবে কী দুর্গা পুজো হবে, কীভাবে হবে, টাকা কোথা থেকে আসবে। সবাই বলার পর আমার দাদু দিদা, আমার দাদু দিদা, পিসি পিসেমশাই এরা আশ্বাস দেওয়ার পর সবাই বলার পর যে না, দুর্গা পুজো হবে, ঠাকুর যখন আসতে দিয়েছে দুর্গা পুজো হবে। যে প্রথমত দুর্গা পুজো হওয়া বন্ধ হয়ে গেছিলো, বাসন্তী পুজো হতো এবং বাসন্তী পুজো তারপরে পুরোহিত পাওয়া যাওয়ার পর আমাদের বাড়িতে দুর্গা পুজো হলো। এবার প্রতি বছর এরকম দুর্গা পুজো শুরু হলো।
ক টাকা দিয়ে তুমি দুর্গা পুজোর প্রতিমা বানা মানে বায়না করেছিলে?
আমি প্রথমে এগারো টাকা দিয়ে প্রতিমা বায়না দিয়েছিলাম, তারপরে পুরো টাকা দিয়েছি।
প্রতিমার দাম কত পড়েছে?
প্রতিমার দাম হচ্ছে চার হাজার পাঁচশো টাকা,
আর পুরোহিতদের?
পুরোহিত তিন হাজার।
আর ঢাকি?
ঢাকি আমরা ব্যবহার করছি, ঢাকি আমরা পাইনি, কারণ সব ঢাকি বাড়ির পাশে একটা মন্দির থেকে ঢাক আনা হয়েছে, সেই ঢাক আমরা ব্যবহার করছি।
তোমার নাম?
আমার নাম অঙ্কুশ বিশ্বাস,
তুমি কিসে পড়ো?
আমি পঞ্চম শ্রেণীতে পড়ি,
কোন স্কুলে পড়ো?
কৃষ্ণগঞ্জ ইনস্টিটিউট উচ্চ বিদ্যালয়।
এই যে পুজো করছে এখন কেমন লাগছে?
আমার ভালোই লাগছে যে আমাদের বাড়ি এক এই সময় দুর্গা পুজো হচ্ছে। কখনো কেউ আপাতত এই এরকম ছোটো ঠাকুর করে বাড়িতে দুর্গা পুজো কেউ করেনি। আমার ভালো লাগছে, সবাই এসে দেখে যাচ্ছে, সবাই ভালো বলছে, সবাই বলে যাচ্ছে, এটাই আমার আনন্দ।
আর পুরোহিতরাও তো দেখলাম ছোট ছোট।
হ্যাঁ, পুরোহিতরাও ছোটো, কারণ এনার যিনি বাবা তিনি অন্য জায়গায় পুজো ধরেছেন এবং ওনাকে বলার পর ওনার ছেলে এখন এনার পুজো করছে। উনি যেহেতু খুব ছোটো, ছোটো পুরোহিত দিয়ে সেরকম কিছু আলাদা বড় পুরোহিত।
এই
তোমার নাম?
আমার নাম অঙ্কুশ বিশ্বাস,
বাড়ি?
বাড়ি কৃষ্ণগঞ্জ, নদিয়া জেলা।
আপনাদের পরিবারের এই ছোট্ট শিশু এই যে দুর্গাপুজোর আয়োজন করেছে, কি বলবেন?
কী বলবো বলতে, ও ছোটো থেকেই ঠাকুর ভক্ত ছিল। এবার ও আগামী বছর নিজে নিজে একটা পুজো করেছিল, কিন্তু এই বছর আমাদেরকে না বলেই ও ভিতরে ভিতরে মানসিকভাবে প্রস্তুতি নিয়েছিল। এইবার আমরা টের পাওয়ার পরে, যেহেতু একটা প্রতিমা মাটি বা বিচুলি দিয়ে তৈরি, এটাকে তো আমাদের মেনে নিতে হবে। তার জন্য আমরা মেনে নিয়ে ওর এই পুজোটা যাতে সম্পূর্ণ করতে আমরা যতটা পেরেছি এই সাহায্যটা।
বলছি এতে ছোট ঠাকুর, ছোট পুরোহিত, ছোট ঢাকি, কি বলবেন?
আমাদের জানি না ভগবানের কোনো আশীর্বাদ কিনা, মায়ের ইয়ে কৃপা কিনা। আমরা যেহেতু ও ছোটো, সেটা আমরা খুঁজতে খুঁজতে আমাদের হয়তো মাই মিলিয়ে দিয়েছে। ছোটো পুরোহিত পেয়েছি, ঢাকিও ছোটো, আমাদের অ্যারেঞ্জমেন্টটা ছোটো যতটা পেরেছি সেটা
কেমন লাগছে আপনাদের বাড়িতে পুজোটা করতে পেরে?
করতে পেরে তো ভালোই লাগছে। দেখি মা যদি আমাদের কৃপা করেন, আগামী বছরও হয়তো আমরা আশা করছি করবো। ভালোই লাগছে।
আপনার নাম?
আমার নাম অজয় বিশ্বাস, কৃষ্ণগঞ্জ বাজার।